Hello, welcome my daily vlog. আজকে সানডে আর আজকে চলে গেছি আমার বরের এক স্টুডেন্টের বাড়ি। স্টুডেন্ট কাম ওর মা হচ্ছে, মানে স্টুডেন্টের মা হচ্ছে আমাদের একটা দিদি হয়, তো ভীষণ পরিচিত। তো আমাদের নেমন্তন্ন করেছিল কাকলেট খাওয়ার জন্য। দিদির হাতের কাকলেটটা নাকি খুব স্পেশাল। তো আমি কোনো দিন যাইনি দিদির বাড়িতে, তাই দিদি আমাকে ইনভাইট করেছিল। আর দেখো সানডে সন্ধ্যেটা যেন জমে গেছিলো। আর দিদিদের পাশেই একটা মেলা হয়েছিল, তার জন্য দিজাকে বারবার সেই মেলাতে নিয়ে যাওয়ার জন্য বলেছিল। কিন্তু বৃষ্টির দিনের মেলায় কি আর ভিড় হয়? ক্রমাগত খালি বৃষ্টিই নেমে যাচ্ছে। রবিবারের সেই মেলা যেন পুরো মাঠে মারা গেল। তারপরে আর কি, মেলা মানে তো বাচ্চাদেরই সমস্ত জিনিস, তাই না বলো? আর দেখো আমার মেয়েকে কি সুন্দর ও এনজয় করছে, বারবার পড়ে যাচ্ছে আর উঠছে আর ভীষণ চিৎকার করছে, মাম্মা আমাকে নামিয়ে দাও, আমি আর করব না। যাই হোক, এই মজাগুলো না নিলে শৈশবটা আর কীভাবে ভালো কাটবে বলো? তো ওকে একটু মেলার আনন্দটা উপভোগ করালাম। আমাদের কাছে পিঠে যদি কোনো মেলা হয় ওকে সবসময় নিয়ে যাই এই রাইডসগুলো চড়ার জন্য, কারণ এই রাইডসগুলোর মতো ভালো ছোটোবেলায় আর কিছুই হয় না। এখন মনে হয় যদি ছোট থাকতাম আমরাও হয়তো এই রাইডসগুলো এনজয় করতাম। আমাকেও আমার বাবা এই রাইডসগুলো খুব চড়াতো যখন, তখন এতটা ভালো ভালো রাইডস আসতো না এখনের মতো। তো যাই হোক, রবিবার সন্ধ্যায় আমাদের এইভাবেই কাটলো দিনটা। আর মেলা মানে তো জিলেপি, আমার হাজব্যান্ড জিলেপি খাচ্ছে দেখো। আর দেখো কি বৃষ্টি হচ্ছে আর কতটা কাদা। বৃষ্টির জন্য আমরা প্রায় আধ ঘন্টাই একটা দোকানের তলায় দাঁড়িয়েছিলাম। আর বেচারা দোকানওয়ালাগুলোকে দেখো, সমস্ত দোকানগুলোকে তাদের বৃষ্টির জন্য কিভাবে প্রোটেক্ট করতে হচ্ছে। এত বৃষ্টি হচ্ছে আর এত সাথে হাওয়া দিচ্ছে। তো এরপরে বৃষ্টির জন্য বাবাকে বললাম যে বাবা তুমি একটু এসে আমাদের নিয়ে যাও। তো বাবা আসলো, বাবা এসে আমাদের গাড়ি করে নিয়ে গেল। তারপরে মা দেখো এখানে প্রায় 20 টাকা দিয়ে এতগুলো কলা কিনেছিল। তারপরে রাত্রে রুটি আর মাংস খেয়ে আজকের দিনটা
শেষ করলাম। তো বাই।